সংক্ষিপ্ত একটা আলোচনা করবো, এই যে ছয় সাত মিনিট দশ মিনিট, তার কারণ সময় নাই, এসব নামাজ পড়বো তো। এখন যে আলোচনাটা করবো সেটা হলো আপনার যারা বলে না ইসলাম কায়েম করতে হবে, দিন কায়েম করতে হবে, সে নিয়ে বিভিন্ন দল হয়েছে, ইসলামের দল, এই ইসলাম সেই ইসলাম, কত ভাগে বিভক্ত হয়েছে বুঝছেন? আমি লাইট জ্বালাচ্ছি, দাঁড়ান। অনেক ভাগে বিভক্ত হয়েছে এরা, অনেক ভাগে বিভক্ত হয়েছে। তো এখন আসলে যে জিনিসটা সহজ জিনিস আমরা কঠিন করি কেন, এটা হলো আসল কথা। আসলে আমরা ওই লাইটের মধ্যে যাই, তারপরে স্মারক তবে এখানে নয়টা কততে, ওই এটা তো দেখি না, নয়টা তেতাল্লিশ পঁয়তাল্লিশে স্বাভাবিক পৌনে দশটা আর কি। তো এশার সালাত পড়বো, তার আগে আপনাদের সাথে বিষয়টা একটু আলোচনা করি। আজকে তো আপনাদের ওখানে শুক্রবার সকাল, সেটা হলে এই যে সহজ জিনিসকে কঠিন করতে আল্লাহ নিষেধ করেছে। ইসলাম কায়েম, দিন কায়েম, তারপরে মনে করেন এই যে কি ভোট চাওয়া দলবাজি, চান্দা তোলা, নেতা, সহকারী নেতা, তারপরে ওই দুর্নীতিবাজদের সাজানো বিচার আচার, মামলা মোকদ্দমা, এইগুলো ধানাই পানের কিছু দরকার নেই। শোনেন, ইসলাম এগুলো একবার সোজা জিনিস, কিছু কঠিন নেই। এমন একটা আনলাম, ওই বাইন্ডিংই ছুটে গেছে, বাইরে একবারে শশা, ভিতরে বাইন্ডিং মানে সব ছুটে গেছে। আমরা একটা আয়াত আলোচনা করি, দেখেন কত সোজা জিনিস। এটাই সক্রেটিসকে মৃত্যুদণ্ড দিয়েছিল যে সততা, ন্যায় পরায়ণতার সোজা বিষয়গুলো কেন তুলে ধরছিলেন উনি। এই তুলে ধরার জন্য তাকে আপনার ই করা হয়েছে, হেলমক পানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। ওই সমাজে দুর্নীতিবাজরা দিয়েছিল তৎকালীন সমাজ। উনি মানুষকে ন্যায়ের দিকে, সত্যের দিকে যুবকদেরকে ডাকছিলেন। তখন তার মধ্যে অভিযোগ আনা হলো যে যুবকদেরকে পদভ্রষ্ট করা হচ্ছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওই একই অভিযোগ, Isa, Jesus peace be upon him, Isa আলাইহিস সালাম সম্পর্কে একই অভিযোগ, মুসা সম্পর্কে একই অভিযোগ ফেরাউন আনছিল। সে তো জনপদের লোকদেরকে বিভ্রান্ত করছে, আমি তো সৎপথ দেখাই, ফেরাউন বলতো। একেবারে সেম কেস। আচ্ছা, আমি এখানে একটা আলোচনা করি। হুম তোমার প্রতি কিতাব তোমার প্রতি কিতাব থেকে যা নাজিল করা হয়েছে তা পাঠ করো এবং সালাত কায়েম করো। কি নাজিল? কোরআন। কোরআনটার পাঠ করো, বুঝো এবং সালাত কায়েম করো। নিশ্চয় সালাত অশ্লীল মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখে। হুম আর আল্লাহর যে স্মরণ, জিকির, এটি শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। তোমরা যা করো আল্লাহ তা জানেন। এটা পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এখন আসেন আমরা সালাতে যে বলা হয় লা সালাতিল্লা ফাতিহা, সূরা ফাতিহার একটা নাম কিন্তু সালাত। এখন এখানকার কোরআনে যেটা দেখলাম বিসমিল্লাহির রহমানির রহিম একটা আয়াত, সাতটা আয়াতই রাখছে, বিসমিল্লাহ একটা আয়াত করছে। তো দয়া পরম দয়ালু আল্লাহর নামে, অবশ্য না যাবতীয় প্রশংসা মহান সৃষ্টি করে দিন, দয়া পরম দয়ালু কর্মফল দিবসের মালিক, আমরা শুধু আপনারই গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই, আপনারই গোলামি করি, আপনার কাছে আমাদেরকে সরল সঠিক পথ দেখান, ভালো লোকদের পথ, খারাপ লোকদের পথ না, যাদের গজব না, যারা যাদের প্রতি আপনি ক্রুদ্ধ, যাদের উপর আপনি সংক্ষুব্ধ, ক্রুদ্ধ, anger, those who are at your anger, আপনার রাগের উপরে পড়েছে। তো এই যে আপনার আনকাবুতের পঁয়তাল্লিশ আয়াত আর যে সূরা ফাতিহার ষাটটা আয়াত, আচ্ছা আমাদেরকে সরল পথ দেখান, সোজা পথ, straight way. The people those who went that way, those who are bestowed by you, আপনার দ্বারা যা রহমত প্রাপ্ত, নিয়ামত প্রাপ্ত ভালো লোকগুলো, রাসুলগণ আর কি, এখানে ওই অমুক পীর সাহেব না, এদের কোনো সনদ নাই, রাসুলদের সনদ আছে। আচ্ছা তারপর আসেন আর একটা, ওটা আমি মুখস্থ আছে বলি, আর তিনটে আয়াত দেখেন। ওই এহদিনা সিরাতাল সরল পথ দেখেন, আল্লাহ সরল পথ দেখিয়ে দিয়েছেন। ছয় নম্বর সূরা দি ক্যাটেল, গো মহিষা দিয়ে, আনাম আরবিতে বলে, ওর বাংলা আনাম করছে, গো মহিষা দিয়ে লেখে নাই, তাতে নাকি ইজ্জত যায়। বাকারা লেখছে, বাকারা দি কাউ, বাকারার তো গাবি, ইংরেজিতে দি কাউ লেখছে। গাবি লেখলে অসুবিধা ছিল কি? এইটা সেই গাবি যেই গাবির মূল্য এখন তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকার বেশি বাংলাদেশি কাগজে নোটে। কেন? ওইটা স্বর্ণমুদ্রা কিনছিল বণিক শ্রেণীর লোকেরা। ওই গরুর চামড়া বিছিয়ে যত চামড়ার মধ্যে সোনা মুদ্রা ধরছিল সেই পরিমাণ। তো এতিম ছেলেটা, গরিব ছেলেটা এক গরু দিয়ে ধনী হয়ে গিয়েছিল। তো আল্লাহ তাআলা কোরআনে যে গরুর কথা উল্লেখ করছেন, কিয়ামত পর্যন্ত সেই দামি গরু আর আসবে না। তার কারণ কেউ ওই গরুর চামড়ার মধ্যে মানে যত স্বর্ণমুদ্রা ধরে এই ধরনের কেউ কিনবেও না, আর এটাকে দাম ছাড়া। তা আল্লাহ যে কাউ, এটা খুবই দামি, এক্সপেন্সিভ। আচ্ছা তাহলে আনাম, গো মহিষাদি, গো মহিষ গরু পড়ে, মহিষও পড়ে, ভেড়া ছাগল ইত্যাদি। তো গো মহিষের দিন আমি যে সূরাটা আছে ছয় নম্বর সূরা আনাম, তার একশো একান্ন বাহান্ন তেপ্পান্ন দিকে বলছে, আমি মুখস্থ বলে দিই। আল্লাহ বলছেন নবীকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলছেন, Allah tells the prophet, tell the people what is the straight way. সরল পথটা কি? তাল উতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আসো আমি তোমাদেরকে পাঠ করে শোনাই, what is the straight way. আল্লাহর সাথে কাউকে আর আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত আরবি শব্দ, গোলামিও আরবি শব্দ, আল্লাহর দাসত্ব করবে, আদেশ নিষেধ মানবে, আল্লাহর আনুগত্য করবে, সুন্দর সুন্দর বাংলা। আর কারো না, তার সাথে কোনো অংশী করবে না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, প্রকাশ্য গোপনে অশ্লীল কাজ করবে না, দারিদ্র্য বা সন্তান হত্যা করবে না, নিরপরাধ কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না, এতিম অভাবগ্রস্ত সহায় সম্পত্তি গ্রাস করবে না, মাপে ওজনে কম দিবে না। সাত আট, আল্লাহর কাছে যে অঙ্গীকার করবে সেটা পূরণ করবে। নয়, মানুষের যখন বিচার আচার করবে ন্যায়ের সাথে করবে। আল্লাহ বলছেন এই নির্দেশ আমি দিলাম যাতে তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো এবং পালন করো। এটা একশো একান্ন একশো বাহান্ন। তারপরে একশো তেপ্পান্ন দিকে বলেন ওয়ান হাজা সিরাতি মুস্তাকিম, এটা আমার সরল পথ, ফাত্তে বাহু, অতএব এটা অনুসরণ করো, তাতা ফাটাকো, ভিন্ন পথ অনুসরণ করো না। যদি তোমরা ভিন্ন পথ অনুসরণ করো তাহলে কি হবে? তোমরা ভিন্ন পথ অনুসরণ করলে তোমরা আল্লাহর পথ পাবে না। আল্লাহ তোমাদের এই নির্দেশ দিয়ে যাতে তোমরা সৎকর্মপরায়ণ হও। এই যে তিনটে আয়াত, এইটা ওয়ান হাজার, এটাই আমার সরল পথ। এই যে নয়টা পয়েন্ট বললাম না, সরল পথ। তো ইসলামটা কঠিন কোথায় বলেন আপনি? তাহলে আল্লাহ বলছেন যারা সরল পথে চলবে তারাই আল্লাহর নির্ধারিত গন্তব্যে জান্নাতে পৌঁছে যাবে, সফলতার পথ পৌঁছে যাবে। তো এখন আসেন ইসলাম কায়েমটা কি? আল্লাহর আনুগত্য করব। আল্লাহ বলছেন চুরি করলে হাত কেটে দাও, ওইটাই করবো আমরা। তো কোথায় কায়েম করবেন? এখানে তো সব নন মুসলিম লস এখন আছে, লয়ারগুলো আছে, এই আছে, বিচারক আছে, সেই বিষয়ে বিশাল বিশাল গাট্টি গাট্টি বই আছে, বারাটলা আছে, পিএইচডি আছে, এই সমস্ত মানে নন ইসলাম ম্যাকলের তৈরি। তা আপনি এগুলোকে দিনে দিনে উড়াই দিতে পারবেন? ওইগুলো কি করে খাবে? ইসলাম কায়েম। একজন এক হঠাৎ করে একটা কথা বলে, যেমন বলছে আকাম কুকাম, হঠাৎ করে একবার মুসুল হয়ে গেছে, একবার দিন কায়েম করে ফেলায়। ওই কোথাকার কেরানি, কোথাকার পিয়ন, কোথাকারই, হ্যাঁ একটা দলে নাম লাগায় ফটাস মনে করছে একবার সব করে ফেলাইছে। তো ওই যে পড়লাম না আনকাবুতের পঁয়তাল্লিশ, নিশ্চয়ই সালাত তোমাদের বাজে মন্দ কাজ থেকে ফিরায়। তা আপনি কেন আল্লাহর বেআইনি কাজ করবেন? চুরি করলে হাত কেটে দিবেন, জেল দিবেন কেন? জেলে রেখে জনগণের ট্যাক্স করে খাওয়াবেন কেন? সেটা তো জনগণের বুঝতে হবে। যদি একান্ন ভাগ জনগণ না বুঝে, সমর্থন না করে, আপনি কী কামটা করবেন? কচু কচু মিয়া পড়ছেন কি কচু পড়ছেন, বুঝছেন কি কচু? হ্যাঁ, আকাম কুকাম করছেন, হারা জীবন দাঁড়িয়ে রাখেন নাই, এলপি রেখে দাঁড়িয়ে রেখে একবার হুজুর হয়ে একবার ইসলাম কায়েম করে ফেলেন। ইসলাম বোঝেন? বুঝছেন কিছু? বুঝেন। বছরের পর বছর পড়তে হবে, চিন্তা করতে হবে। আমরা যে সমাজে বসবাস করি সেটা খুবই বেদাতে ভরা। ইসলামের নামে নানাবিধ জাল হাদিস, নানান আসাসার, মোনাজাত, মিলাদ, হ্যান ত্যান, কবর পূজা, মাজার পূজা, পীর পূজা সবে জড়ায় আছে। দেখেন না চুরি চামারি কেমনে করে? তেপ্পান্ন বছর ইতিহাসে দেখেন না যারা যারা শাসন করছে, most of the rulers are corrupted এবং their supporters, associates, bureaucrats, lawyers and intellectual so-called all are corrupted. Bad politicians, bad bureaucrats, bad lawyers, bad judges, those are corrupted. Those all are out of Islam. قال الله تعالى, আরে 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 আরবিটা মনে নাই, বলে গেছি, তোমরা ইসলামে প্রবেশ করো পুরোপুরিভাবে। সূরা বাকারা দুশো আট নম্বর আয়াত। উদখুলু ফিস সিলমে কাফা, মনে হচ্ছে উদখুলু ফিস সিলমে কাফা, পুরোপুরি আনুগত্য করো, অর্ধেক করবো অর্ধেক করবে না। নামাজ আদায় করবো আবার ঘুষও খাওয়া, কি হলো? ঘুষ খাইতে নিষেধ করছে, পরসম্পত্তি নিষেধ করছে, হারাম। সালাত তোমার মন্দ কাছ থেকে বাঁচাবে। সালাতে তুমি অনুগত আল্লাহর দাস, আল্লাহ যেভাবে বিচার করতে সেভাবে বিচার করবা, আল্লাহ যেভাবে ফয়সালা করতে ফয়সালা করবা, আল্লাহ যেভাবে প্রশাসন চালাইতে বলছে সেভাবে চালাবা, আল্লাহ যেভাবে তোমার কাজ নির্বাহ করবে সেভাবে নির্বাহ করবা, এটাই তো আনুগত্য। তাহলে সালাত যদি কেউ আদায় করে সঠিকভাবে, সে বাজে মন্দ কাজ থেকে বিরত থাকবে। আর সালাত কায়েম, যার সালাত নাই তার ইসলাম কোনো অংশ নাই। তো এখন আমাদের দেশেই বলেন, যে কোনো দেশেই বলেন, বিশেষ করে আমরা তো বাংলাদেশি লোক, বাংলাদেশের কত ভাগ লোক ফজরের সালাত জামাত আদায় করে? বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত, আকিম আল আকিমুস সালাত অত জাকাত আর কমার রাকিন, সালাত কায়েম করো, জাকাত দাও, রুকুকারীর সাথে রুকু করো, রুকুর সাথে রুকু করা ফরজ। কজনে জামাত আদায় করছে এবং কজনে বুঝে সালাত আদায় করছে? ওই যে ইমাম নামাজ পড়েছে বেতন খায় কেন? কই আমেরিকায়, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া কোথাও তো এই ইমাম বেতন খায় ইমাম দেখিনি আমি। এই আমেরিকা নামাজ পড়ে একজন ডাক্তারে পড়ায়, সুন্দর কেরাত, ফিলিস্তিনি বাড়ি। তো ইসলাম কায়েমটা কি? আপনি ক্ষমতায় যাইবেন, কি চালাইবেন? কিসের আপনি তো বেমিনি মোনাফিকি করবেন। এই যে ইসলামের নামে যা মনে করেন দল করে, চোদ্দোটা দল আছে না ইসলামের নামে, কতটি আছে জানে কিনা, গুণ্যের হিসাব করা যাবে না, হ্যান ত্যান অমুক সমুক সবগুলো মিলে মনে করেন ক্ষমতায় গেল।
পার্লামেন্টে কোন আইন চালাইব? কারণ এখন যে জজগুলো আছে, বিচারকগুলো আছে, উকিলগুলো আছে, এদের কোন আইন দিয়ে করবো? ওরা রাতারাতি জনগণের ম্যান্ডেট ছাড়া শরিয়া আইন চালু করতে পারবে? হ্যাঁ পারবে, উগান্ডার মতো শরিয়া আইন থাকলো, এই খ্রিস্টানি আইন যেটা আছে ব্রিটিশরা চালু করে সেটাও থাকলো। ব্রিটিশের চালু করে আইনের অবস্থা দেখেন, সাগর-রুনি বারো সালে, আজকে তেরো বছর হয়ে গেছে, তদন্ত রিপোর্টই হয় না। ওই সময় যে ছেলেটা জন্ম হয়েছে তার বয়স তেরো বছর, আর এই সাগর-রুনির পোলাটা বড় হয়ে গেছে। মানে এতে নষ্ট শাসক গোষ্ঠী স্বৈর শাসক জড়িত ছিল, ওই জন্য হয় না। আচ্ছা, ওই যে রমনার বটমূলে বৈশাখীতে বোমা ফুটিয়ে ছয়জন হত্যা করলো, এর বিচার আইজ হয়নি। এখন শুনি নাকি কবে বলে রায় দিবে। বিচার হয় না না হয়, সব politically motivated rulers, bad rulers করতে গিয়ে এগুলো মোটিভেটেড। এলে বিচার বুঝছেন নি? বিচার করতে করতে পঁচিশ বছর, তো ওরা তো মরিয়ে গেছে। এর তো পঁচিশ বছর মানুষ বাঁচে, পঞ্চাশ বছর তো অর্ধেক হয়ে গেল। যেগুলো বোমা সেগুলো চল্লিশ বছর পঁয়ষট্টি বছর তো হয়েছে, এমনি মরবো। ওই যে কি জানি ওর নাম, আরে এই বিজ্ঞানের নেশায় যে ছেলে মেয়ে পড়াইতো, ওর হত্যাকাণ্ডের সময় ওই দেবর দেবর দেবরের বউ ইকোনমিক্সে, আর ওই যে ওর বড় ভাইয়ের বউ ওই এসএসসি ফেসএসসি, তো হিংসা করে মারাইছে গুন্ডা দিয়া, জালে জালে মারাইছে। এগুলোর বিচার হয়েছে কত বছর জানেননি? এখনো বয়স এগুলোর চৌষট্টি বছর। এটা বিচারক আবার যাবজ্জীবন দিচ্ছে আর কি এতদিন পরে। তো যাবজ্জীবন তো এমনিতে বাইসে গেছে, এটাও বোধ হয় অষ্টাশি সালের কথা, বারো সাতত্রিশ বছর পর বিচার করে। সাতত্রিশ বিচার বুঝছেন নি, এই ব্রিটিশের বিচার, কলোনিয়ালিস্টরা মানে উপনিবেশবাদীরা বিচার শেখা করছে। হুম, উগান্ডায় বিশ পার্সেন্ট মুসলিম, সেখানে ইদি আমিন যদি শরিয়া আইন চালু করতে পারে, এই মুসলমান বাঙালির কি হয়েছে? ভূতে ধরছে না জিনে ধরছে? কিসের ইসলাম প্রতিষ্ঠা করে? কি ইসলাম প্রতিষ্ঠা করবে ওরা? পারবে? এই যে সুপ্রিম কোর্ট জজ করেছে এই শরিয়া আইন চালু করতে, হারাম আসেনি। কয়টা লোক নামাজ পড়ে? হ্যাঁ, নামাজি বানাইছে, মসজিদই তো ওদের জায়গা নেই। যারা ইসলামের নামে দল করে, কয়টা মসজিদ আছে ওদের? কতগুলো পীর ব্যবসা করে খায়, কতগুলো ইয়ানত করে খায়, কতগুলো গাড়ি চড়ে হ্যান করে ত্যান করে হাসান করে আসে দাঁড়া দেন টরা টক্কা টরা টক্কা, কতক্ষণ হিন্দুর লাগে যায়, কতক্ষণ ওই খালেদার লাগে যায়, কতক্ষণ হাসিনার লাগে দৌড়ায়। আল্লাহ বলছেন সূরা নিসা একশো উনচল্লিশে, ইজ্জত চাও, ক্ষমতা চাও, ক্ষমতা তো আল্লাহর, ইজ্জত তো আল্লাহর কাছে। ভোট চাও কেন? মানুষের কাছে ভোট ভিক্ষা করো কেন? কোথায় আছে রাসুল ভোট চাইছিল? ওই যে একটা দেশে এখন ইসলাম আছে, তার কি ভোট চাইছিল? হ্যাঁ, মডেল মারায় দল করেন।
করেন নস্যা, নিজের ভোলা মাইয়া ঠিক নেই, একটা গুন্ড আর একটা নামাজ পড়ে না, ঠিক করে না, দল করেন। যত সব পাগল ছাগল বদ্ধ উম্মাদের লগে দেখা হয়। প্রমোশনের জন্য আওয়ামী লীগ তেল মাঝে, আরে তেল মারো, আরে তেল মারছে, ইমানের ঠিক নেই, এগুলো ইসলাম কায়েম করে হালায়। আরে বেটা, ইসলাম বুঝোস কারে কয়? ইসলাম তো হলো আল্লাহর আনুগত্যের ধর্ম। ওই যে হিন্দু যুগী একটা যে ব্যায়াম করায়, ও তো বুঝে, ও মোনাজাতের মধ্যে করে কি, হে ঈশ্বর আমরা আপনার কাছে আশ্রিত, আপনার কাছে সমর্পিত। ও তো এক ঈশ্বরে বিশ্বাস করে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস করলে তো তো বেহেশতে চলে যাবো, কেননা সালাত টালাত আল্লাহ মাফ করতে পারেন যদি সে অন্যের ঘুষ টুস না খায়। কিছু ওই যে নন মুসলিম আমি চিনি, ওরা অন্য নামের আর কি, আব্দুল খালেক, আব্দুল মালেক, Mohammad Younus টিনুস, এগুলা না, সৈয়দ খন্দকার না, কিন্তু ঘুষ টুস খায় না। ও যদি এক আল্লাহরে বিশ্বাস করে, কোরআন একটা দিছিলাম, জানি না আমার দাওয়াতে কি মানে, জাকির নায়েকের তো দাওয়াতে অনেক লোক মুসলমান এলো, আমি কি কোরআন পড়লাম কি দাওয়াত দিই, একটা মুসলমান বানাইতে পারলাম না। তো এগুলো যদি মুসলমান মনে মনে আল্লাহর বিশ্বাস, নবীকে বিশ্বাস করে, গোশত খায় নাই, আল্লাহর কাছে যদি মাপ চায়, আল্লাহ তো মাফ করে দিতে পারে, শিরক যদি না করে থাকে। তো ইসলাম কায়েম হলো কি জানেন? সর্বক্ষেত্রে আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলা। আমি দেশের প্রধান নির্বাহী হই, আমি দেশের আমলা হই, আমি বুদ্ধিজীবী হই, আমি দেশের প্রধান নির্বাহী তো সব চালায়, বিচারক সবগুলো এসে চালায়। সে যদি ইয়াকানাবুদু বলে থাকে সালাতে, তাহলে অফিসে গিয়ে তো সেটাই করবে, ওইটাই দিন কায়েম। সালাত কায়েম মানে দিন কায়েম, এটা বুঝতে হবে। যে দেশের অধিকাংশ লোক সালাত কায়েম করে না, বেনামাজি, নব্বই ভাগ মুসলমানের নব্বই ভাগই নামাজ পড়ে না, মানে একশো জনের মধ্যে নব্বই জন, নব্বই জনের মধ্যে আবার নব্বই জন, নয় একাশি জন, ওগুলো তো বাদ। অর্থাৎ একশো জন মুসলিমের মধ্যে নব্বই জনই নামাজ আদায় করে না, দশ টেন পার্সেন্ট করে। হ্যাঁ, টেন পার্সেন্টের মধ্যে আবার সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ আছে বুড়াকালে, হ্যাঁ আরও পাঁচ পার্সেন্ট বাদ দেন, তো অনলি পাঁচ পার্সেন্ট। তা আঠারো কোটির মধ্যে দুই কোটি যদি অন্য অন্য ধর্মের হয়, আর যদি আপনার ষোলো কোটির মধ্যে বাচ্চা টাচ্চা আছে, এগুলোর তার নামাজ নাই, পাঁচ পার্সেন্ট হয় তো কত হয়? ষোলো কোটি, ষোলো কোটির মধ্যে ধরেন বাচ্চা টাচ্চা বাদ দেওয়া দশ বারো কোটি হয়, বারো কোটি কত? পাঁচ পার্সেন্ট, এক কোটিতে পাঁচ লাখ, ষাট লাখ, ষাট লাখ লোক যদি নামাজ আদায় করে, খাঁটি এবং ঘুষ টুস না খায়, এদের ভোটে কি হবে? আন্দাজ পরিয়ান রেখে কথা বলি আমরা না, আন্দাজ পরিয়ান নাই আমাদের, আসলে আন্দাজ পরিয়ান নাই, যেহেতু জ্ঞান নাই, যেহেতু ফটকা মুসল্লি, চুরি মারা করছি, আকাম কুকাম করছি, ছাত্র ইউনিয়ন করছি, বামপন্থী ডানপন্থী, হঠাৎ একবারে কোরআন রেখে দাঁড়িয়ে রেখে মুসল্লি হয়ে গেছে, একবারে ইসলাম কায়েম করে ফেলায়, এটা দল করে ফেলায়, মানে নস্টালজিক যা ক্যারেক্টার্স, বুঝছেন নি? এই সমস্ত লোকজনের ফটকামি, speculative thinking, it is very much, মানে এগুলা ডেট্রিমেন্টাল, খারাপ, মারাত্মক। আগা নেই মাথা নাই, কি পরে না পরে, বদমাইশ কোথাকার।
তাহলে ইসলাম মানে সালাত কায়েম করা। এখন দেখেন আপনার সমাজে কত লোক সালাত আদায় করে সঠিকভাবে, যে সালাত তাদেরকে মন্দ বাজে কাছ থেকে বাঁচায়, এবং আল্লাহর আইন ছাড়া যে কোনো কাজ করা, বিচার আচার প্রশাসন চালানো সবই অশ্লীল কাজ, মন্দ কাজ। কাজে ইসলাম কায়েম মানে সালাত কায়েম। যদি আমরা সালাত কায়েম করতে পারি, মসজিদগুলো পরিশুদ্ধ করতে পারি, ঘরগুলো ভালো করতে পারি, কু আনফুসুকুম আহলেন নার, নিজেকে বাঁচা, পরিবারকে বাঁচা। আমি যদি ঘুষ দুর্নীতি না করি, আমার পরিবারকে বাঁচাই, তাহলে সেখানে আসবে কি? মুক্তি, দিন প্রতিষ্ঠা হয়ে যাবে। দিন মানে কি? সত্যের উপর প্রতিষ্ঠিত থাকা। সূরা আনাম একশো বাষট্টি, সূরা রুমের মধ্যে আছে তিরিশ, একত্রিশ, বত্রিশ, সত্য দিনের পরে থাকো, এটা হলো দিন প্রতিষ্ঠা। আর বেশি কথা না বলি, এশার সালাত ওক্ত হয়ে গেছে এখানে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। কথাগুলো যদি ভালো লাগে বা এখানে যদি মনে করেন আরও কিছু কথা লোক করা দরকার, কমেন্টে আপনারা জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আগামীকাল। আমাদের এখন যেখানে আছে আমেরিকান সময় বিকেল পাঁচটা, আপনাদের সময় ভোর রাত ছয়টা, চারটার সময়। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। এর মধ্যে যদি কোনো জরুরি কিছু একটা বলবো তখন তো আর আপনারা রেডি থাকবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। শুক্রবার আজকে সালাত আদায় করেন। এখন তো কত বাজে? হ্যাঁ, এখানে দশটা বাজে, আপনাদের এখানে নয়টা বাজে গেছে। অন্যদের এখন সোয়া বারোটায় আজান দিবে আজকে, আর তিন সোয়া তিন ঘন্টা পর। ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, নিরাপদে ফিরে আসতে পারি, ভালো সম্মানজনক জীবিকা দেখ, আয়ু দেখ। আসসালামু আলাইকুম। সকলের প্রতি শুভেচ্ছা, কল্যাণ, শান্তি। বর্ণ ধর্ম নির্বিশেষে সকলে আপনি কোরআনের অনুবাদ পড়তে পারেন, এরকম অনুবাদ আছে, এগুলো উজু লাগে না, কিচ্ছু লাগে না, পড়েন, সৃষ্টিকর্তার কাছে সাহায্য চান, দেখবেন সব ঠিক হয়ে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে একবারে। আলহামদুলিল্লাহ রাব্বি জিদনাল মান। আল্লাহ আপনি আমাদের জ্ঞান দান করুন। টাইম হয়ে গেছে।